হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আরও একটা রেসিপি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, অনেকেই হয়তো বাড়িতে বানিয়েছো, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখো, মাত্র দশ মিনিট সময়ের ভেতরে তোমরা এই গাজরের হালুয়া বাড়িতে বানিয়ে ফেলতে পারবে আর একদম দোকানের মতো স্বাদ হবে। আর এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার সাথে থেকো। আর কম উপকরণ দিয়ে দেখো এত সুন্দর একটা গাজরের হালুয়া তোমরা বাড়িতে যে কোনো সময় বানিয়ে ফেলতে পারবে। আর এই সময় কিন্তু বাজারে প্রচুর গাজর পাওয়া যায়, অতএব একবার এই রেসিপিটা বাড়িতে বানাও। বাড়িতে বানালে কেমন খেতে হয়েছিল তা জানাতে ভুলো না। Let's start this recipe. কম উপকরণ দিয়ে দশ মিনিট সময়ের ভেতর একদম দোকানের মতো গাজর হালুয়া বানাতে প্রথমে কি করতে হবে দেখো, এখানে আমি সাতশো গ্রাম মতন লাল গাজর নিয়ে নিয়েছি। নিয়ে এরম কেটে আর ছোট ছোট করে কেটে এরকমভাবে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার প্রেশার কুকারের ভেতরে আমি এখানে তিন কাপ মতো দুধ দিয়ে দিয়েছি, মোটামুটি হাফ লিটার মতো দুধ দেবে। দিয়ে দুধটা একটু গরম হবে। দুধটা যখন একটু গরম হতে থাকবে তখন এর ভেতরে আমি হাফ টিস্পুন মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়ার ফলে কী হবে, এই দুধটা কিন্তু সিটি দিলে ওপরে উঠে আসবে না। ঘিটা যখন গলে গেছে তখন এর ভেতরে কেটে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। এরকমভাবে করলে মাত্র দশ মিনিট সময়ের ভেতরেই তোমরা গাজরের হালুয়া বানিয়ে ফেলতে পারবে। কোনো রকম ঘষা ইয়ে করার সময় নষ্ট করার দরকার নেই। এবার ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনাটা ভালো করে বন্ধ করে দেবে। দিয়ে এটাকে আমি তিনটে সিটি দিয়ে নেব। তিনটে সিটির মধ্যেই কিন্তু গাজরগুলো গলে যাবে এবং এটাকে ঠান্ডা করে তারপরে এটাকে খুলে নেব। দেখো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে এবং গাজরগুলো একদম নরম হয়ে গেছে, দেখো একদম তুলতুলে হয়ে গেছে। এই প্রেশার কুকারের ভেতরেই কিন্তু আজকে আমি পুরো রেসিপিটা করব। দেখো এবারে এরকম একটা ম্যাশার আছে, এরকম একটা ম্যাশার নিয়ে নেবে। নিয়ে এটাকে এরকমভাবে চেপে চেপে পুরো সম্পূর্ণ দুধের সাথে গাজরগুলোকে মিলিয়ে নেবে। একটুখানি দানা দানা থাকলে মুখে পড়লে খেতে ভালো লাগবে। দেখো সবগুলো আমি এরকমভাবে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবারে আমি গ্যাসটা অন করে দেব। গ্যাসটা অন করে দিয়ে এবারে এটাকে নাড়তে হবে এবং এই যে দুধটা আছে এটাকে সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে।
দেখো এটা করতে মোটামুটি দু থেকে তিন মিনিট লাগবে। আমি গ্যাসের ফ্লেমটা এখন হাইতে দিয়ে দিয়েছি, দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে শুকিয়ে নেব। এখানে ওয়ান ফোর্থ কাপ মতো চিনি দিয়ে দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো চিনির পরিমাণ যদি একটু বেশি লাগে তাহলে একটু বেশি দিতে পারো, কেননা আমার বাড়িতে একটু কম মিষ্টি খায় দেখে আমি একটু কম মিষ্টি দিয়েছি। দেখো এবার এটা কিন্তু এরকমভাবে ফুটছে। যখন এরকম ফুটতে থাকবে তখন হাফ টিস্পুন মতো ঘি দিয়ে দেব, দিয়ে আবারও এটাকে মেশাতে থাকবো। দেখো এই দুধটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে যাবে। এই দেখো এরকমভাবে ছেটাচ্ছে, এই ছেটাটা বন্ধ হয়ে যাবে যখন এই দুধটা সম্পূর্ণ শুকিয়ে যাবে। আরও দু মিনিট পর দেখো এটা ঠিক এরকম হয়ে গেছে, অনেকটা কিন্তু দুধ শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ। এরপরে আরও একটুখানি ঘি দিয়ে দেবো, বারে বারে একটু করে ঘি দেবে আর এরকমভাবে নাড়তে থাকবে, এতে কিন্তু গাজরের হালুয়ার টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। দেখো আরও দু থেকে তিন মিনিট পর এটা অনেকটা টেনে গেছে। এবার দেখো নিচের প্যানের ইয়েটা দেখা যাচ্ছে। আমি এরকমই নামাচ্ছি, কেননা এরপরে আরও কিন্তু ঘন হয়ে যায়। দেখো আমি তিন থেকে চারবার কিন্তু অল্প অল্প করে এরকম ঘি মিশিয়েছি আর এরকম নাড়তে থেকেছি। এবারে যে এলাচের গুঁড়োটা আছে, এখানে আমি দুটো তিনটে এলাচ, একটু ছোটো এলাচ থেতো করে নিয়েছি, সেই এলাচের গুঁড়োটা এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে আবারও একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো কতটা ঘন হয়ে গেছে আর কালারটা কত সুন্দর এসছে। আমি কিন্তু এখানে আলাদা করে কোনো কালার ব্যবহার করিনি। দেখো অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। এবারে দোকানের মতো স্বাদ আনার জন্য এখানে আমি পঞ্চাশ গ্রাম মতো খোয়া নিয়ে নিয়েছি। এবার খোয়াটাকে গ্রেট করে এর ভেতর দিয়ে দেব, কেননা খোয়াটা দিলে পরে এটা আরও স্বাদটা বেড়ে যাবে। যদি খোয়া না থাকে তাহলে দু তিন চামচ গুঁড়ো দুধ ব্যবহার করবে। আর এইটুকু একটু রেখে দিচ্ছি, পরে ডেকোরেশনে লাগবে। এবার এটা গরম অবস্থাতেই এটাকে এরকমভাবে না মিশিয়ে দেবে, তাহলে কিন্তু একদম মিশে যাবে। আর এই খোয়াটা ব্যবহার করার ফলে এটার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে গেল। দেখো অনেকটা ঘন হয়ে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে কি করতে হবে, একটা এরকম প্যান নিয়েছি, নিয়ে এর ভেতরে এক টেবিল চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। একটু বেশি করে ঘি দিয়ে দিলাম, এক টেবিল চামচ মতো ঘি দিয়ে দেবো। এবার ঘিটা যেই গলে গেছে তখন এখানে আমি একটুখানি কাজু বাদাম ভিতর দিয়ে কুচি করে নিয়েছি, সেইটা একটু ভেজে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ব্যবহার করবে। কাজু বাদামটা যখন একটু ভাজা ভাজা হয়ে লাল রং ধরতে শুরু করবে তখন এখানে কুড়ি থেকে পঁচিশটা কিশমিশ নিয়েছি, এই কিশমিশটা আমি দিয়ে দেবো। কিশমিশটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখো এখানে এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু কিশমিশগুলো একদম এরকম লাল লাল হয়ে গেছে। এবারে কি করতে হবে, যে প্রেশার কুকারে যে গাজরের হালুয়াটা করে রেখেছিলাম গ্যাসটা বন্ধ করে এবারে এই গাজরের ভেতরে ভেজে রাখা কাজু আর কিশমিশগুলো দিয়ে দিলাম। দিয়ে যে খোয়াটুকু আমি রেখে দিয়েছিলাম সেই খোয়াটুকু গ্রেট করে এরকমভাবে দিয়ে দিচ্ছি। এটা তোমরা বাটিতে ঢেলেও করতে পারবে। এবারে ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল গাজরের হালুয়া। এবারে সম্পূর্ণ ঠান্ডা করে তারপরে পরিবেশন করো। রাতের মিষ্টি খেতে ইচ্ছা করলে এইরকমভাবে ঝটপট বানিয়ে ফেলতে পারবে এরকম গাজরের হালুয়া। আর তোমরা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো, আমার বন্ধু হয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে কমেন্ট করছো, তাদেরকেও আমি চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে কমেন্ট করব। অতএব আমার সাথে থেকে আমার বন্ধু হওয়ার নিমন্ত্রণ রইল। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার সাথে থেকো। আর এই গাজরের হালুয়াটা যদি তোমরা এইভাবে বাড়িতে বানাও, কেমন খেতে হয়েছিল সেটা জানাতে কিন্তু ভুলো না। ঠিক এইভাবে সাজিয়ে ডাইনিং টেবিলে পরিবেশন করো। তাহলে আজকে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। Thank you.